বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা লক্ষ্মীপুর জেলার নাম শুনলেই বলেন ও নোয়াখালী, অথবা লক্ষ্মীপুর জেলার নাম শুনলেই বলেন এটা আবার কোথায়। ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। লক্ষ্মীপুর হচ্ছে একটি পূর্ণাঙ্গ প্রশাসনিক জেলা, যাহা 1984 সালে প্রতিষ্ঠিত হয়। 1984 সালের আগে লক্ষ্মীপুর জেলাটি নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু 1984 সালের পর লক্ষ্মীপুর জেলা একটা আলাদা জেলায় পরিণত হয়। লক্ষ্মীপুর জেলার বর্তমান আয়তন 1456 বর্গ কিলোমিটার, যার উপজেলা সংখ্যা 5টি, পৌরসভা সংখ্যা 4টি, ইউনিয়ন সংখ্যা 58টি, গ্রাম সংখ্যা 547টি। লক্ষ্মীপুর জেলার পূর্ব পাশে হচ্ছে নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলার উত্তর পাশে হচ্ছে চাঁদপুর জেলা, লক্ষ্মীপুর জেলার পশ্চিম পাশে হচ্ছে ভোলা জেলা। আশা করি এই ভিডিওটি দেখার পর যারা লক্ষ্মীপুর জেলা নিয়ে এতদিন কনফিউজ ছিলেন অথবা লক্ষ্মীপুর জেলা সম্পর্কে জানতেন না, আশা করি কিছুটা হলেও জেনেছেন। এবং পরবর্তীতে যখনই আপনি লক্ষ্মীপুর জেলা শুনবেন তখন অবশ্যই কখনো বলবেন না যে নোয়াখালী জেলা অথবা এটা সম্পর্কে আমি জানি না।